আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন একটা শিপমেন্ট হয়েছে, যার পুরোপুরি আপডেটটা আপনাদের সবাইকে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আমাদের যে এই কমার্শিয়াল ডেক ওভেনগুলো আছে তার সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখে আসি আমাদের নতুন প্রোডাক্ট সম্পর্কে জেনে আসি। চলুন প্রথমে দেখে আসি আমরা থ্রি ডেক নাইন্টের ওভেন। তো আমাদের এইটা হলো আপডেট একটা মডেল। এটা হচ্ছে প্রত্যেকটা ডেকের মধ্যে তিনটা ট্রে পাবেন। এক একটা ট্রে সাইজ যদি আমি দেখাই, এক একটা ট্রে সাইজ আপনার ষোলো বাই চব্বিশ ইঞ্চি, ঠিক আছে? তো এইটার নিচে আবার শিট করা আছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে নিচে শিট করা আছে, আর উপরে বার্নার আছে, শিটের নিচে একটা বার্নার আছে। সো এই প্রোডাক্টটা আমাদের কাস্টমার ফিডব্যাক, আমরা প্রত্যেকটা শিপমেন্টের পরেই আমরা কাস্টমার একটা ফিডব্যাক নেওয়ার চেষ্টা করি, সেই ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেছি, তারপর আমরা প্রোডাক্টগুলোকে আপডেট করা করেছি। এখানে আপনি যদি কন্ট্রোল প্যানেলটা দেখেন, আমাদের কন্ট্রোল প্যানেলটাও কিন্তু আগের প্রোডাক্টের থেকে আপডেট করা হয়েছে। সো আপনি এই প্রোডাক্টটা কিন্তু খুবই স্মুথলি ভাবে রান করতে পারবেন। আর হলো আপনি এই কন্ট্রোল প্যানেলে তিন সেল সার্ভিস পাবেন, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এখানে টাইমার দেওয়া আছে, আপনি যদি টাইমার সেট করে নেন সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্ট হয়ে গেলে সেটা আপনাকে কল করবে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের আছে, আপনি এখানে যদি ছোট পরিসরে বিজনেস করতে চান তাহলে আমাদের কাছ থেকে ওয়ান ডেক টু ট্রে নিতে পারবেন। এটার ভিতরে one deck two tray two two tray দেওয়ার পরও আপনার ভালো একটা স্পেস পাবেন। এটার নিচে স্টোন করা আছে, স্টোনের নিচে বার্নার আছে, উপরে বার্নার আছে। এইটার কন্ট্রোল প্যানেলটাও আমরা আপডেট কন্ট্রোল প্যানেল নিয়ে এসেছি। এই যে দেখেন সিএ হান্ড্রেড, এটা হলো আপডেট কন্ট্রোল প্যানেল। এটা আমরা কাস্টমার ফিডব্যাক সবসময় নিয়ে থাকি, নিয়ে আমরা প্রোডাক্টগুলোকে আপডেট করি প্রত্যেকটা শিপমেন্টের ক্ষেত্রে, ঠিক আছে? এখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের আরেকটা আপডেট প্রোডাক্ট। আমাদের এটা হলো one deck three three tray three tray এটাও আপনার ট্রে সাইজগুলো সেম পাবেন। আর খুব হ্যাভি ট্রে, আমাদের ট্রেগুলো কিন্তু খুব হ্যাভি। অন্য অন্য যেই ট্রেগুলো থাকে সেগুলো কিন্তু খুবই দুর্বল থাকে, কিন্তু আমাদের ট্রেগুলো কিন্তু খুবই হ্যাভি, ঠিক আছে? আরো ছোট পরিসরে করতে চান সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাছে ওয়ান ডেক ওয়ান ট্রে আছে, ওয়ান ডেক ওয়ান ট্রে। এখানে আপনি একটা ট্রে ব্যবহার করতে পারবেন, একটা ট্রে। এই একটা ট্রেতে আপনি বারো ইঞ্চি দুইটা পিৎজা করতে পারবেন, প্লাস আট ইঞ্চি দুইটা পিৎজা করতে পারবেন, ঠিক আছে? তারপরে আমাদের কাছে এর থেকে ছোট যদি করতে চান তাহলে আপনার ইলেকট্রিক ওভেন আছে ওয়ান ট্রে। এটা আপনার three point three kilo watt একটা ইলেকট্রিক পাওয়ার, আর ভোল্টেজ হলো ফোর ফোরটি লাইন। আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। এইটার কন্ট্রোল প্যানেলটাও আপনার যে আফটার সেল সার্ভিস সেমই থাকবে, three year service warranty, one year parts replacement guarantee. এছাড়া আমাদের কাছে আছে একটা লাইভ বেকারি দেওয়ার জন্য পুরো যেই সেট আপটা প্রয়োজন হয় তার জন্য আমাদের কাছে কমার্শিয়াল do mixture আছে, যার ক্যাপ যার ক্যাপাসিটি বিশ লিটার থেকে বিশ লিটার থেকে আপনি আমাদের কাছে ষাট লিটার পর্যন্ত অ্যাভেলেবল পাবেন বর্তমানে। আর এছাড়া আমাদের কাছে ক্রিম মিক্সচার আছে। এই ক্রিম মিক্সচার, আপনার ক্রিম মিক্সচারটা আমাদের কাছে বিশ লিটার তিরিশ লিটার অ্যাভেলেবল পাবেন, ঠিক আছে? আমাদের কাছে ব্রেড স্লাইসার আছে, আপনার যেই প্রিমিয়াম সেগমেন্টের একটা ব্রেড স্লাইসার, এটার ওয়েট হবে সত্তর কেজি। আর এটার ইন ফিউচারে এটা ভাইব্রেশন করার কোনো চান্স নাই, আমরা সেইভাবেই এটাকে কাস্টমাইজ করে নিয়ে এসেছি। তো আমাদের কাছে ওভারঅল যে নতুন শিপমেন্টগুলো আছে, নতুন শিপমেন্টের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা যাতে নিশ্চিন্তে ব্যবসা করতে পারেন সেই বিষয়টাকে আমরা সব নিশ্চয়তা দিই। কারণ আমরা প্রোডাক্টের ক্ষেত্রে, ওভেনের ক্ষেত্রে আমরা একটা ওয়ারেন্টি গ্যারান্টি একটা দিচ্ছি, যেটা আপনার ব্যবসাকে ইন ফিউচার এটাকে আপনাকে সুন্দরভাবে যেন অপারেট করতে পারেন সেই দিকটা বিবেচনা করে, ঠিক আছে? সো আমাদের যদি এই এই মেশিনগুলো আছে বিভিন্ন সাইজের আছে, one deck one tray, one deck two tray, one deck three tray, one deck three three deck six tray, two deck four tray, আপনার থ্রি ডেক বারো ট্রে লাক্সারি, আমাদের কাছে সব সাইজ অ্যাভেলেবল আছে। আপনি যদি আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো six three nine Kazi Nazrul Islam Avenue, Dhaka Farmgate, opposite the Daily Star building. আপনি আচ্ছা, শেষবারের মতো আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল ভাবে একটু দেখে নিই, দেখে আমরা বিস্তারিত ওভেন সম্পর্কে আমাদের আপনারা যারা লাইভ বেকারি দিতে চাচ্ছেন তাদের যেন বুঝতে সহজ হয় তাদের জন্য আমরা পুরো আমাদের কাছে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবল আছে আমরা সবকিছু আপনাদেরকে লাস্ট দেখিয়ে দিই।